কোর ড্রিল মেশিন কি এটা অনেকে জানে না। এটা হলো ছাদ হোল করার মেশিন, ফ্লোর হোল করার মেশিন বা এভাবে ওয়াল হোল করার ছিদ্র করার মেশিন। তেরো হাজার টাকা দামের আছে, হ্যাঁ তেরো হাজার আছে, বারো হাজার আছে, ষোলো হাজার আছে, বাইশ হাজার আছে, আশি হাজার টাকা পর্যন্ত এই মেশিনগুলো রয়েছে। ওয়াল কাটার মেশিন এইভাবে কাটার জন্য। এই দেখেন, এই দেখেন এটা পাঁচটা ব্লেড।
আচ্ছা, এটা হলো ওয়ালের গ্রুপ কাটে। আচ্ছা, ওয়ালের গ্রুপ কাটে আর কি।
জি জি, এখানে দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত করা যাবে।
সর্বোচ্চ কত ইঞ্চি হবে? আচ্ছা, তিন ইঞ্চি পর্যন্ত করা যাবে। এগুলা ফাঁক করে আসলে বড় বড় গ্রুপ কাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজাল খান, নবাবপুর খান হার্ডওয়্যার টুলস থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি বিভিন্ন রকমের ভাঙার মেশিন, মানে কি যাকে বলে ডেমোলিশন হ্যামার, ওয়াল সেজার মেশিন এবং কোর ড্রিল মেশিন।
আচ্ছা
তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটি না টেনে দেখেন, সব কটা প্রোডাক্টই আপনাদের যারা কনস্ট্রাকশন যার সাথে রিলেটেড আপনাদের প্রোডাক্টগুলো লাগবে।
আচ্ছা, তো আজকের এই ভিডিওতে আমরা দেখব ভাঙার মেশিন, সবই ভাঙার মেশিন। এটা হচ্ছে ফুটা করার মেশিন, এটা হচ্ছে ওয়াল কাটার মেশিন, আর এটা হচ্ছে রোড ভাঙার মেশিন, ছাদ ভাঙার মেশিন। আর আপনার দোকানে কিভাবে আসবে?
আমার দোকানের ঠিকানা, ঢাকার বাইরে থেকে যারা আসবেন আপনারা গুলিস্তান সবাই চেনেন, গুলিস্তান নামবেন, নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন। পায়ে হেঁটে ঢুকলে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন, ওই ডাচ বাংলা ব্যাংক যে পাড়ে আছে তার উল্টা পাশে একটা মোড় রয়েছে, ঠিক উল্টা পাশেই তিন রাস্তার মোড় রয়েছে, মোড়ের মধ্যে আমার একশো একুশ বাই তিন খান হার্ডওয়্যার টুলসের অবস্থান।
আচ্ছা, তো সর্বপ্রথম আমরা এটা দেখি, এটা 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 দিয়ে কি করে এটা দিয়ে?
এটা হলো ওয়াল সেজার মেশিন ভাই। ওয়াল সেজার মেশিন মানে হলো আপনার ওয়াল কাটার মেশিন, এইভাবে কাটার জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়ালে ঠেকে। আচ্ছা, একটু দেখাবেন আমাদেরকে।
আগে একটা মেশিন হ্যাঁ আমি দেখাচ্ছি, ওয়াল কাটার মেশিন এইভাবে কাটার জন্য। এই দেখেন, এই দেখেন এটা পাঁচটা ব্লেড।
আচ্ছা, এটা হলো ওয়ালের গ্রুপ কাটে। আচ্ছা, ওয়ালের গ্রুপ কাটে আর কি।
জি জি, এখানে দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত করা যাবে।
সর্বোচ্চ কত ইঞ্চি হবে? আচ্ছা, তিন ইঞ্চি পর্যন্ত করা যাবে। এগুলা ফাঁক করে আসলে বড় বড় গ্রুপ কাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা আচ্ছা, একটা ব্লেড লাগায়।
গ্রাইন্ডিং মেশিনে কয়টা লাগায় ব্লেড ভাই? একটা। আর এটাতে কয়টা দেয়? কয়টা?
আচ্ছা, এখানে আছে পাঁচটা ব্লেড আছে,
পাঁচটা। তার মানে ফাইভ is to one.
one. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাঁচটা গ্রাইন্ডিং মেশিনের কাজ একটা বেশি গ্রাইন্ডিং মেশিন করবে।
তো এগুলা ধুলাবালি হবে না, আপনারা ধুলাবালি পাইপের মাধ্যমে নিতে পারবেন। এখান দিয়ে পানি দেওয়ার ব্যবস্থাও আছে।
এই যে যে ধুলা, হ্যাঁ হ্যাঁ, একটা মোটর রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলা প্রাইস কত?
এটা বিভিন্ন রকমের আছে। এটা যেটা পাঁচ ব্লেডের, কোনোটা আঠারো হাজার, কোনোটা বাইশ হাজার, আঠাশ হাজার, চল্লিশ হাজার টাকা পর্যন্ত এইটা রয়েছে। বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন প্রাইসের রয়েছে। আবার চার ব্লেডের রয়েছে কম দামে, সাড়ে ছয় হাজার রয়েছে, নয় হাজার রয়েছে।
আচ্ছা
সম্মানিত দর্শক, এটা হলো মিনি ব্রেকার। আপনারা ছোটখাটো ভাঙার জন্য এই মেশিনটা খুবই দরকার। এটাকে বলে ডিমোলেশন হ্যামার মিনি বা মিনি ব্রেকার। এটা দর্শক, এটা বোডা একটা ব্র্যান্ড, দেখেন এটা বোডা একটা ব্র্যান্ড, আপনারা সবাই চেনেন এই ব্র্যান্ডটা সম্পর্কে, বোডা ব্র্যান্ড। এটা আট হাজার পাঁচশো টাকা। এখন কথা আছে ভাই, এখন কেউ বলতেছেন আমার কাছে তো আছে সাড়ে ছয় হাজার, ছয় হাজার, আপনার কাছে আমি কিভাবে এটা নিব? আপনাদের জন্য এরকম প্রোডাক্ট রয়েছে। আবার কেউ বলে আমি এটা চেয়ে ভালো নিব, তাও রয়েছে দশ হাজার, বারো হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত মিনি ব্রেকারটা রয়েছে। এটাকে বলে ছোটখাটো ভাঙার জন্য মিনি ব্রেকার। এখন দেখো আপনাদেরকে বড় ধরনের ভাঙার মেশিন, আনাম বিল্ডিং ভেঙে ফেলতে পারবেন ভাই, আনাম বিল্ডিং। এটাকে বলে ডিমোলেশন হ্যামার বা ব্রেকার মেশিন বা জ্যাক হ্যামার, যে যেভাবে বলে। এটা দেখেন দর্শক, এটা আসলে অনেক হেভি একটা ওয়েট। দেখেন ব্র্যান্ডটা দেখেন, ডিসিএ একটা ব্র্যান্ড, ডিসিএ একটা ব্র্যান্ড, মোটামুটি সবাই চেনেন জানেন। এটার দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। এখন কেউ বলতে পারেন যে আমার কাছে তো এত টাকা নাই, তেরো হাজার টাকা দামের আছে, হ্যাঁ তেরো হাজার আছে, বারো হাজার আছে, ষোলো হাজার আছে, বাইশ হাজার আছে, আশি হাজার টাকা পর্যন্ত এই মেশিনগুলো রয়েছে। এখন দেখাবো সেম কাজ করার মতোই আরো একটা মেশিন, সেটাও এই ডিমোলেশন আমার এই এটা এটাও এটা দেখেন দর্শকদেরকে দেখেন, ডিসি একটা ব্র্যান্ড, কি ডিসি একটা ব্র্যান্ড, এটা আঠারো হাজার পাঁচশো টাকা। তো এখন কথা আছে এটার মধ্যে আবার তেরো হাজার আছে, চোদ্দ হাজার আছে, এর চেয়ে বেশি আছে, ছাব্বিশ হাজার আছে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা ডিমোলেশন হ্যামার নিবেন ভাবছেন, কোত্থেকে নিবেন? আপনারা নবাবপুর খান হার্ডওয়্যার এন্ড টুলসে চলে আসেন। এখানে আসলে সর্বরকমের ডিমোলেশন হ্যামার বা ব্রেকার মেশিনগুলো ইনশাআল্লাহ পাবেন। আপনি যে দামে চান সেই দামে পাবেন। এখানে তো ভাই আমি কয়টা দেখাইছি, দুইটা, দুই রকমের দুইটা না, এগুলো আমার অনেক রকমের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আমি আমার গোডাউনের উপরে ডিপেন্ড, দেখেন এই যে আমার ওই যে ইয়ে দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে, দেখেন এই যে আমি গোডাউনের উপরে ডিপেন্ড। আপনারা আসলে আমি আমার গোডাউন নিয়ে যাব, আপনারা গোডাউন থেকে দুইশো দশটা বিশটা দেখে আপনি আপনার পছন্দের মতো মাল কিনতে পারবেন, সেটা আপনার জন্য বেস্ট হবে। এখন আপনাদেরকে দেখাবো কোর ড্রিল মেশিন। এখন কোর ড্রিল মেশিন কি এটা অনেকে জানে না। এটা হলো ছাদ হোল করার মেশিন, ফ্লোর হোল করার মেশিন, বা এভাবে ওয়াল হোল করার ছিদ্র করার মেশিন। এটা হলো আগে দেখতেন পিটিএ ওয়াল ছিদ্র করতো, ছাদ ছিদ্র করতো, যেটা অনেক সাউন্ড হতো, এই সাউন্ডে বিল্ডিং এর টেম্পার যেত। তো এটা হলো আধুনিক মেশিন। এখন অনেকে প্রশ্ন জাগতে পারে, আমি তো বিল্ডিং সিদ্ধ করবো, বিল্ডিং এর ছাদ ছিদ্র করবো, ছাদের মধ্যে যদি রড থাকে রড কাটবে কি? না, এটা দিয়ে রড সহ কেটে এ প্রান্ত থেকে ওই প্রান্তে বের হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট প্রুফ করা, রড সহ, রড না কাটলে মাল ফেরত। তো এক্ষেত্রে এই মালটা হলো ফ্লু করার জন্য, এটা হলো হ্যান্ড টাইপ, এটা হ্যান্ড কোর মেশিন বলে, এটাকে বলে হ্যান্ড কোর মেশিন। তো এই হ্যান্ড কোর মেশিনটা এটা হলো ডংচেং একটা ব্র্যান্ড। দেখেন দর্শক, ডংচেং একটা ব্র্যান্ড, নয় হাজার আটশো পঞ্চাশ টাকা দাম। ভাই আবার বিট কিন্তু আলাদা, এই বিট, হ্যাঁ হ্যাঁ বিটগুলো আলাদা, বিটগুলো বিভিন্ন ইঞ্চি হিসেবে ব্যবহার হয়, আট আটশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পার ইঞ্চি।
বিট কি আলাদা কিনতে হবে?
তো এটা ভাই কথা আছে, এটা তো দেখালাম ডংচেং ব্র্যান্ড। এটা বাদ আবার অনেক রকমের রয়েছে, ডিসিএ রয়েছে, ডিসিকে রয়েছে, বোর্ডা রয়েছে, কোনোটা বারো হাজার, কোনোটা ষোলো হাজার, আঠারো হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত এই হ্যান্ড কোর ড্রিল মেশিনটা রয়েছে। তো এখন দর্শকদেরকে দেখাবো, এখন দর্শকদেরকে দেখাবো stand type core drill machine. Stand type core drill machine হলো এটা স্ট্যান্ড টাইপ, এটা এইভাবে করবে, এটা এইভাবে, এটা ফাইভ ইঞ্চি, এটা ডংসেং একটা ব্র্যান্ড, ডংসং একটা ব্র্যান্ড। দেখেন দর্শক, ডংসং একটা ব্র্যান্ড, এটা পাঁচ ইঞ্চি, এটার দাম পড়ে আঠারো হাজার টাকা। এটার মধ্যে আট ইঞ্চি রয়েছে, দশ ইঞ্চি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আপনারা আমার কাছে আসলে এই বড় বড় প্রোডাক্টগুলো আসলে আমি আমার গোডাউনে নিয়ে যাবো, আপনারা আপনার পছন্দের মতো মাল কিনেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা কনস্ট্রাকশনের সাথে রিলেটেড আপনাদের এই প্রোডাক্টগুলো লাগে, আপনারা আমার খান হার্ডওয়্যার টুলস চলে আসে নিঃসন্দেহে যে যে যেভাবে চান সেভাবে মাল দিতে পারবো ইনশাল্লাহ। তো আমার দোকান আসার ঠিকানা, ঢাকার বাইরে থেকে আসলে গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন, ঢুকলে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন, নবাবপুর শাখায় ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার মোড়ে নিচতলায় একশো একুশ বাই তিন আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। তাছাড়া চিন্তা আরও অসুবিধা হলে যে ভিডিও স্ক্রিনের নাম্বারে কল দেবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো সম্মানিত দর্শক, সামনের কোনো ভিডিওতে আপনাদেরকে আরও ভালো ভালো কোনো প্রোডাক্ট যা আপনাদের লাগবে এমন কোনো প্রোডাক্ট নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।